প্রত্যেকটা রেঞ্জে কিন্তু একেবারে অরিজিনাল জাপানি রেঞ্জে। আমি একটু ভিতরটা দেখাই ভাইয়া, দেখেন ভিতরটা। এই গাড়ি আসলে দেখানোর কিছু নাই, এটা হচ্ছে বাচ্চা নোয়া গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি ভাইয়া। এবং এসি তো হচ্ছে আইসকুল এসি একেবারে, হ্যাঁ একেবারে বাচ্চা অবস্থায় আছে, আইসকুল এসি মাশাআল্লাহ।
আচ্ছা, বাচ্চা অবস্থায় আছে,
আর পিছনের সিটগুলো দেখেন, ছোট ভাই, হ্যাঁ নোয়ার ছোট ভাই এটা।
মানে নোহা গাড়ির ছোট ভাই।
এবং সিটগুলো হচ্ছে রিভলভিং সিট, আপনি চাইলে কিন্তু এই সিটগুলোকে ঘুরে নিতে পারবেন।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমে অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ, গাবতলির দিকে আগালে আপনি ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেরিবাদ 4 রাস্তা মোড়ে 10 গজ আগেই হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে দেখো ভাইয়া, সবাই তো বলে বাচ্চা নোয়া, আসলে এটার নাম কিন্তু বাচ্চা নোয়া না, এটা হচ্ছে টয়োটা টাউনেক্স জিএল। আর এটা মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে, ব্ল্যাক কালার, সিএনজি সহকারে 8 সিটের গাড়ি ভাইয়া, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
ভাই এই গাড়িটা কাদের জন্য সবচেয়ে বেস্ট হবে?
এই গাড়িটা ভাইয়া চাইলে আপনি ফ্যামিলি ব্যক্তিগতভাবে ইউজও করতে পারেন এবং চাইলে আপনি কমার্শিয়াল ইউজ করতে পারেন, টাকা ইনকাম করার মেশিন এটা,
ভালো টাকা আয় করা সম্ভব?
অবশ্যই পারবেন ভাইয়া। এটা মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে। দেখতে পাচ্ছেন বাবু ভাই, সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি হেডলাইট। সামনের গ্রিল বাম্পারগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার, সাথে কিন্তু এখানে টয়োটার মনোগ্রাম দেওয়া আছে। এই পাশের লাইটটা কিন্তু একদম অরিজিনাল হেডলাইট। এছাড়া গাড়ির নাম্বারটা দেখেন, ঢাকা মেট্রো চ 15 সিরিয়াল। খুবই চমৎকার একটি গাড়ি, 15 সিসির গাড়ি মাশাআল্লাহ, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জে কিন্তু একেবারে অরিজিনাল জাপানি রেঞ্জে। আমি একটু ভিতরটা দেখাই ভাইয়া, দেখেন ভিতরটা। এই গাড়ি আসলে দেখানোর কিছু নাই, এটা হচ্ছে বাচ্চা নোয়া গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি ভাইয়া। এবং এসি তো হচ্ছে আইসকুল এসি একেবারে, হ্যাঁ একেবারে বাচ্চা অবস্থায় আছে, আইসকুল এসি মাশাআল্লাহ।
আচ্ছা, বাচ্চা অবস্থায় আছে,
আর পিছনের সিটগুলো দেখেন, ছোট ভাই, হ্যাঁ নোয়ার ছোট ভাই এটা।
মানে নোহা গাড়ির ছোট ভাই।
এবং সিটগুলো হচ্ছে রিভলভিং সিট, আপনি চাইলে কিন্তু এই সিটগুলোকে ঘুরে নিতে পারবেন, একেবারে ঘুরে যাবে পুরো সিটটা।
আচ্ছা, ভিতরে কিন্তু অনেক স্পেস।
অনেক স্পেস, অনেক ইজিলি অনায়াসে 8 জন বসতে পারবে একেবারে ইজিলি।
আচ্ছা আচ্ছা, নামে বাচ্চা কিন্তু কাজে বাচ্চা না।
হ্যাঁ খুবই সুন্দর একটি গাড়ি ভাইয়া। না কাজে বাচ্চা না ভাইয়া, কাজে খুবই মানে হেভি গাড়ি, খুবই মজবুত গাড়ি। এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো হচ্ছে একেবারে অরিজিনাল লাইট গাড়ির সাথে, এখানে জিএল লোগোটা দেওয়া আছে। এই যে পিছনের গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একদম অরিজিনাল গ্লাস। এছাড়া টয়োটার মনোগ্রাম দেওয়া আছে এখানে, ঢাকা মেট্রো চ 15 সিরিয়াল। আমি একটু পিছনে দেখাই আপনাকে, দেখেন পিছনটা, হ্যাঁ সিলিন্ডার দেখেন 90 সিলিন্ডার ভাইয়া,
বিগ সিলিন্ডার। ওকে,
90 সিলিন্ডার দেওয়া আছে। এবং সিটগুলো দেখেন কত সুন্দর সিটগুলো, একেবারে আর্টিফিশিয়াল লেদার দিয়ে নতুন সিট কভার লাগানো হয়েছে মাশাআল্লাহ। এছাড়া ভিতরে জয়েন্টগুলো দেখেন, প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে সিল করা গাড়ি জয়েন্ট।
আচ্ছা,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই গাড়িটা একেবারে 100% ব্যক্তিগত ব্যবহারের গাড়ি, একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে।
কালারটা খুব জোস কালার ভাইয়া, ব্ল্যাক কালার।
Black colour.
হ্যাঁ, খুবই জোস দেখেন। এবং এটা কিন্তু 5 ডোরের গাড়ি। দেখেন প্রত্যেকটা গ্লাস একদম অরিজিনাল গ্লাস, প্রতিটা গ্লাসে টোটাল লোগো দেওয়া আছে, প্রত্যেকটা rain set original rain set. Seat ডোরগুলো দেখেন, এই দেখেন, এই সিট চাইলে কিন্তু আপনি ঘুরে নিতে পারবেন।
আচ্ছা
দেখাবো, এই দেখেন, এটা পুরোটাই ঘুরে যাবে।
আচ্ছা আচ্ছা, পুরোটাই ঘুরে যাবে, দুইজন মুখোমুখি বসে কথা বলতে পারবেন, জার্নি করতে পারবেন।
হ্যাঁ জি জি, একেবারে মানে কনফারেন্স রুমের মতো হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভিতরে পাবেন হিউজ স্পেস।
অনেক স্পেস, অনেক স্পেস। দেখ সামনে ডোর দেখেন, এবং এটা জিএল গাড়ি দেখেন, জিএল হলে দু দরজা অটো থাকবে,
সামনে ডোর ভাই। ওকে, বাইরে ব্ল্যাক, ভিতরেও ব্ল্যাক।
বাইরে ব্ল্যাক ভিতরে ব্ল্যাক। মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গাড়ি। প্রত্যেকটা সাইড দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, ড্যাশবোর্ড থেকে শুরু করে যেখানে যা আছে আসলে অনেক সুন্দর একটি গাড়ি। Toyota Noah GL, Toyota Townace GL আর কি।
চলেন ইঞ্জিনটা দেখি ভাই।
ভাই ইঞ্জিনটা দেখাতে পারবো না, এটা ইঞ্জিন নাই।
কেন ভাই? আমি ভাই ভুলে গেছিলাম ভাই।
তাই এটা ইঞ্জিন হচ্ছে, এটা হচ্ছে ইঞ্জিন হচ্ছে ভাই সিটের নিচে, এটা হাই সিস্টেমের ইঞ্জিন।
আচ্ছা, ইঞ্জিন তো সিটের নিচে।
হ্যাঁ, ইঞ্জিনটা এখানে, কিন্তু আপনাকে আমি বনেট খুলে দেখাবো।
জি জি, বনারটাই দেখি চলেন।
হ্যাঁ চলুন বনেটটা খুলে দেখি। এই দেখেন ইঞ্জিন, এই হচ্ছে ইঞ্জিন, মানে ইঞ্জিন নাই, ইঞ্জিন গায়েব।
আচ্ছা, ইঞ্জিন গায়েব না, ইঞ্জিন সিটের নিচে।
হ্যাঁ ইঞ্জিন হচ্ছে সিটের নিচে, কিন্তু সামনের মার্শালগুলো দেখেন কোথাও একটা হাত দিতে পারিনি, এই যে একেবারে অরিজিনাল অবস্থা আছে।
ওকে, আচ্ছা, সিএনজি সহ।
আচ্ছা আর হ্যাঁ সিএনজি সহকারে আর কিছু বলে দিই ভাই, অনেকে কিন্তু বলে যে বাচ্চা নোয়া নাকি হিট হয়ে যায় গাড়ি। হ্যাঁ হিটটা কেন সেটা আমি বলে দিচ্ছি। এ দেখেন এই যে রেডিওটা দেখতে পাচ্ছেন ভাইয়া, এটা যদি আপনার ছোট রেডিও অরিজিনাল যদি ছোট থাকতো তাহলে কিন্তু গাড়ি হিট হতো।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু বিশাল রেডিওটা অরিজিনাল রেডিও লাগানো আছে, অরিজিনাল জাপানি রেডিও বড় রেডিও লাগানো আছে, এই জন্য এখানে হিটের আর কোনো সমস্যা নেই।
জি জি, আচ্ছা, নিঃসন্দেহে কিনা যাবে।
মাশাআল্লাহ অনেক ফ্রেশ অবস্থা আছে গাড়ি, নিঃসন্দেহে কিনতে পারবেন। জি 1500 সিসি ভাইয়া।
আচ্ছা, সিসি ভাই 1500। আচ্ছা, সেক্ষেত্রে ভাই গাড়ির ট্যাক্সটাও কম।
হ্যাঁ ট্যাক্স কম ভাইয়া, প্রাইভেটের খরচে জিপ নোয়া চালাবেন। এটা মডেল হচ্ছে ভাইয়া 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে, black colour, Toyota Townace GL.
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমার চাওয়া চাওয়ি নাই ভাই, এটা আসলে সামান্য বার্গেনিং রেখে বলতেছি। এটা আমাদের প্রাইস হচ্ছে 8,55,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু বার্গেনিং করতে পারবেন।
আপনার মোবাইল নাম্বারটা বলেন
যে ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি এক নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।